নমস্কার, আমি প্রভাস, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম। আমার এই যোগাসন ও প্রাণায়াম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে
মোমের মতো গলবে পেটের মেদ মাত্র ৫টি ব্যায়াম করলেই। পেটের চর্বিও তো কমবে অবশ্যই, আর সঙ্গে সঙ্গে আপনাদের কোলেস্টেরলও কমে যাবে। এই ৫টি ব্যায়াম করুন। এভাবে আপনারা যদি বেডের উপরে দুই হাত দিয়ে বডিটাকে তুলে ধীরে ধীরে আমি ঠিক যেভাবে পুশ আপ দিচ্ছি, আমরা বাংলায় যেটাকে ডন দেওয়া বলি, আপনারা নরম বিছানায়ও করতে পারেন। এভাবে করবেন, চেষ্টা করবেন, দেখবেন এটা কিন্তু মেদ ঝরার পক্ষে ভীষণ উপকারী। এটা আপনারা বাড়িতে বেডের উপরে চেষ্টা করবেন। আপনাদের যাদের হাই কোলেস্টেরল আছে তারাও এটার থেকে মুক্তি পাবেন।
এভাবে চিত হয়ে শুয়ে নেওয়ার পরে দুই হাতের কনুইতে ভর দিয়ে আগে আমরা পা দুটোকে কাছের দিকে টেনে নেব। দুই পা অর্থাৎ গোড়ালি আমাদের হিপের সঙ্গে লাগাবো। দুই হাতের উপরে ভর দিয়ে আমরা আমাদের কোমরটাকে আস্তে আস্তে উঁচু করব। ঠিক এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে উঁচু করবেন আপনারা, যেন কোমরে ব্যথা না লাগে। শ্বাস নিতে নিতে ঠিক এইভাবে আমরা 10 থেকে 20 সেকেন্ড হোল্ড করব। আর যদি আপনারা পারেন তো পায়ের গোড়ালি দুটো ঠিক এইভাবে ধরে রাখতে পারেন। ধরে যতটা পারি কোমরটাকে এরকম তুলে দেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ধীরে ধীরে আবার কোমরটাকে নামিয়ে দেব, দিয়ে একটা একটা পা করে আবার ঠিক এইভাবে শুয়ে 10 সেকেন্ড শবাসন করে নেব। 10 সেকেন্ড শবাসন করে নিয়ে পুনরায় আবার একই রকমভাবে এই আসনটি করব। এটা আপনারা 3 থেকে 5 বার করবেন। 5-10 সেকেন্ড করে শবাসন করে নিয়ে 3 থেকে 5 বার করবেন। এই আসনটা আপনারা 3 বার করবেন রেগুলার সকালবেলা। এটাকে বলা হয় সেতুবন্ধাসন। এবার যে আসনটা করব সেটা হচ্ছে ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন শুরু করার আগে আমরা কি করব, এবার ঠিক উল্টোটা। আগে আমরা চিত হয়ে শুলাম, এবার আমরা উবু হয়ে শোব। উবু হয়ে শুলাম, শোয়ার পরে এটা। তারপরে দু হাত বুকের দুধারে নিয়ে মাটিতে চাপ দিয়ে ধীরে ধীরে আমাদের বডিটা এভাবে তুলব, শ্বাস নিতে নিতে। ঠিক এইভাবে তুলব, শ্বাস নিয়ে ধরে রাখবো 10 সেকেন্ড, পুরো বুক ভরে শ্বাস নিয়ে এভাবে ধরে রাখবো। তারপরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার পূর্বের স্থানে চলে যাব। আবার এইভাবে তিনবার করব। এইভাবে আবার শ্বাস নিতে নিতে আবার শ্বাস ছাড়তে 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 আবার পূর্বের স্থানে ফিরে যাব। এই আসনটাও আমরা 3 থেকে 5 বার করব প্রত্যেক দিন সকালবেলা। এই তিনটে আসন, এই দুটো আসন বললাম পরপর, আর একটা আসন করব, সেটা হচ্ছে ধনুরাসন। এবার 3 নাম্বার যে আসনটি করব আমরা সেটা হচ্ছে ধনুরাসন। ধনুরাসন শুরু করার আগে আমরা ঠিক একই রকমভাবে উভয়ে শুয়ে পড়ব। ঠিক এভাবে আমরা উভয়ে শুয়ে পড়ার পরে দুই হাত দিয়ে আমাদের গোড়ালিটা ধরব। এভাবে উভয়ে শুয়ে পড়ার পরে আমরা দুই হাত দিয়ে আমাদের গোড়ালিটা ধরব। এবার শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক থাকবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে নিতে ধীরে ধীরে কোমরটা মাটিতে চাপ থাকবে এবং বুকটা এবং হাঁটুর দিকটা আমরা ধীরে ধীরে উঁচু করব। ঠিক এইভাবে। এই অবস্থায় আমরা চেষ্টা করব 10 সেকেন্ড থাকার। 5 সেকেন্ড পর দেখবেন শরীরে কম্পন চলে আসছে, তখন আস্তে আস্তে আপনারা স্টপ করে দেবেন। শুরু করছি মরকাটাসন। মরকাটাসন শুরু করার আগে আমরা ঠিক এভাবে চিত হয়ে শুয়ে নেব, ঠিক শবাসন করার মতো। তারপরে ধীরে ধীরে কি করব, আমাদের এই দুটো হাতকে একদম সোজা দুই ধারে যিশুর মতো করে দুদিকে ছড়িয়ে দেব। দেওয়ার পরে ঠিক দুটো পা টেনে নেব। মরকাটাসনের 3টে ধাপ করব আমরা কোমর ব্যথা থেকে রেহাই পেতে। ঠিক আছে, এইটা একদম ওষুধের মতো কাজ করবে, ঠিক অ্যালোপ্যাথি ঔষধের মতো, হোমিওপ্যাথি নয়। আপনারা 1 মাসের মধ্যে ফল পাবেন, কোমর ব্যথা থেকে রেহাই পেয়ে যাবেন। ঠিক এভাবে আমরা হাতের চেটোটা উপরে রাখবো, রেখে দম নিতে নিতে, ঠিক মানে শ্বাস নিতে নিতে হাঁটুটা দুই পা যখন ডান দিকে যাবে তখন আমার মাথাটা মানে আমার মুখটা ফেসটা লেফট সাইডে যাবে, পা right side, face left side, এটা মনে রাখতে হবে। ঠিক এই এদিকে গেল আর এটা এদিকে গেল, এদিকে আমি আমার এই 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 পা বাঁ দিকে গেল আর আমার হাত এই মুখ চোখটা আমি এই হাতের দিকে তাকালাম। এভাবে 10 সেকেন্ড করে থাকবো। ঠিক আবার এই দম ছাড়তে ছাড়তে এই সোজা হয়ে গেলাম। আবার শ্বাস নিতে নিতে এটা করলাম, হাতের দিকে চোখ, যেদিকে পা তার অপোজিটে আমার ফেস থাকবে, মুখটা থাকবে। এইভাবে 10 বার আমরা করব। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক এইভাবে। এবার এইটা করার পরে কি করব, পাটা এই 1 ফুট মতো ফাঁক করে নেব, নিয়ে ঠিক এই ডান পাটা, ডান পায়ের হাঁটুটা বা পায়ের ঠিক গোড়ালির উপরে পড়বে। এইভাবে 10 সেকেন্ড গুনব। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক একই রকমভাবে বা পায়ের হাঁটুটা ডান পায়ের গোড়ালির উপরে পড়বে। এই 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক এইভাবে এটাও আমরা 10 বার করব। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা করব। এবার 1 নাম্বার, 2 নাম্বার স্টেপ হয়ে গেল। এবার 3 নাম্বার স্টেপটা করব। 3 নাম্বার স্টেপটা কি করব, সেই একই রকমভাবে থাকবো ঠিক। এবার এটা করবেন, যদি কোমর ব্যথা খুব বেশি হয়, ধরুন কোমরটা যন্ত্রণা করেই চলেছে, ব্যাক পেইনটা হয়েই চলেছে, ব্যাক পেইন is running, তখন কিন্তু এই নাম্বার 3 যে স্টেপটা আমি এবার দেখাবো এটা করবেন না। দেখবেন ব্যথাটা একটু কমে এলে করবেন। এটা দম ঠিক এভাবে আমরা শ্বাস নেব, ঠিক শ্বাস নিতে নিতে একটা করে পা উপরে তুলব, আগের মতোই এই দম ধরে রেখে ঠিক এই অপোজিটে পা বাঁ দিকে চলে গেল, মানে লেফট সাইডে, আর আমার ফেসটা রাইট সাইডে, আমার ঠিক এই হাতের দিকে, এই হাতের দিকেই তাকাবো। এভাবে 10 পর্যন্ত গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক এইভাবে দম ছাড়তে ছাড়তে পা নামিয়ে নেব। ঠিক একই রকমভাবে আবার বা পাটা করব, মানে 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক এইভাবে পা তুলব, তুলে আবার সোজা করে নামিয়ে নেব। আবার একই রকমভাবে করব। আর একবার দেখাই। ঠিক এটা শ্বাস নিতে নিতে কিন্তু আমরা করব। একবার এর শ্বাস নেওয়াটা আর একবার দেখিয়ে দিই। এভাবে শ্বাস ধরে রাখবো, ধরে রেখে 10 পর্যন্ত গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার যে শ্বাসটা আমরা নিলাম, এবার ধীরে ধীরে শ্বাসটাকে ছেড়ে দেব, ছেড়ে দিতে দিতে পাটা তুলব, এবার এই নামিয়ে নেব। ঠিক একই রকমভাবে আবার বা পা, এভাবে দমটা ধরে রাখবো। আমি কথা বলছি বলে দমটা ধরে রাখা সম্ভব হচ্ছে না। এবার বা পাটা আমার যেদিকে গেল আমার ফেসটা ঠিক তার উল্টো দিকে, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। হ্যাঁ, লেফট সাইডে তাকিয়ে থাকবো ঠিক বাঁ হাতের এই চেটোর দিকে। এভাবে 10 পর্যন্ত গুনবো, 10 সেকেন্ড থাকবো। থাকার পরে যে দমটা নিয়েছিলাম দমটা ছাড়তে ছাড়তে ঠিক আবার পাটা এরকম তুলে নিয়ে এইভাবে আপনারা এই মর্কটাসনটা করুন। মর্কটাসন করলে যোগশাস্ত্র অনুযায়ী সে সহজে তার মৃত্যু হয় না, তার আয়ুও বৃদ্ধি পায়। মর্কটাসন করার পরে এই যে তিনটে স্টেপ করলেন, তিনটে স্টেপ করার পরে আপনারা মিনিমাম 20 সেকেন্ড শবাসন করে নেবেন।
চ্যানেলটি দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার ফোনে আগে শো করবে।
নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।